Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনারা 13টি কলম দিয়ে 3 বেডরুমের বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন, দুইতলা ফাউন্ডেশন। আমাদের এই পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে ৮ লক্ষ টাকা। আমাদের টোটাল ছাদ পর্যন্ত কত টাকা খরচ হবে আমি সেই বিষয়টাও ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখে যাবেন। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 30 ফুট, প্রস্থ আছে 28 ফুট, ছাদের স্কোয়ার আছে 850, জমি লেগেছে 2 শতক। আপনারা চাইলে 2 শতক জায়গার ভিতরে এভাবে 3টে বেডরুম দিয়ে আপনার বাড়ির কাজটা করে নিতে পারবেন। যে কাজটুকু দেখছেন এটা হচ্ছে সামনের সাইড, দুইটা রুমের সাথে দুই পাশে সুন্দর মানে দুইটা বেলকনি এবং মাঝখানে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাথেই করা হয়েছে আমাদের গেট। বেডরুমের সাইজ দিয়ে আছে 12 ফুট বাই 14 ফুট, গেটটি রাখা হয়েছে 8 ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। গেট বরাবর ডাইনিং স্পেস। আমাদের বিল্ডিংটার 12 মিলি রড ইউজ করে দুইতলা ফাউন্ডেশন 4-4 ব্যাস করে ব্যাসে দিয়েছি 12 মিলি, কলমে দিয়েছি 6 পিস 12 মিলি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আমরা বালি ভরট করে ফ্লোরটি ঢালাই করব, এই জন্য বালিটা ভরট করে পাইলিংটা করে নিয়ে আমরা লিন্টনের কাজ এখনও করিনি, লিন্টনের কাজ আছে চলমান। আমরা খুব দ্রুত লিন্টনের কাজ হাত দেবো। আমাদের বিল্ডিংটার টোটাল ছাদ পর্যন্ত রডের প্রয়োজন আছে 3800 কেজি। আপনারা চাইলে 3800 কেজি রডের ভিতরে এরকম বাড়ি সাজাতে পারবেন। আমাদের বিল্ডিংটার 1 নম্বর ইটের প্রয়োজন আছে 5 গাড়ি, পিকেটের প্রয়োজন আছে 3 গাড়ি, ফ্লোর সহ লাগবে 4 গাড়ি। আপনারা চাইলে এভাবে 9 গাড়ি ইটে 3 বেডরুমের এই বাড়ির ডিজাইনটা ফলো করুন এবং আপনারা করতে পারবেন। আমাদের ভিটার জায়গাটা অনেক শক্ত এবং উঁচু জায়গা, এই জন্য আমাদের এতে একটু বাজেট কম লাগছে। আমরা নিচের গ্রেড বিমটা করেছি 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, বিমে রড দিয়েছি 4 পিস 16 মিলি। আপনারা চাইলে এভাবে কাজগুলো সাজায় নিতে পারবেন। রুমের সাইজ আছে 12 বাই 14, দুইটা টয়লেট রাখা আছে 7 ফিট বাই 4 ফিট, কিচেন রাখা আছে 8 ফিট বাই 6 ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন। আমাদের এই বিল্ডিংটার কাজ করতে মিস্ত্রি খরচ আসে প্রায় 2 লক্ষ টাকা। আপনারা চাইলে 2 লক্ষ টাকার ভিতরে এরকম টোটাল ছাদ পর্যন্ত খরচ আছে 12 লক্ষ টাকা। সিমেন্টের প্রয়োজন আছে 2।